স্থানীয় সরকার দিবস উপলক্ষে র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় আমতলী উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র‍্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শুরুস্থলে শেষ হয়। আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন সহকারী কমিশনার তারেক হাসান, আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম, কৃষি কর্মকর্তা মোহাম্মদ রাসেল, এলজিইডির প্রকৌশলী মোহাম্মদ ইদ্রিস, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ সাইফুর রহমান, কৃষি রেডিও স্টেশন ম্যানেজার মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম, জনস্বাস্থ্য উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ সোহাগ হাসান, বিআরবি কর্মকর্তা মোহাম্মদ ফিরোজ আলম, মহিলা বিষয়ক কর্মকর্তা রূপকুমার পাল, সাংবাদিক জাকির হোসেন, আমতলী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ রেজাউল করিম, সাংবাদিক মোহাম্মদ মনিরুল ইসলাম, গুলিশাখালী ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ ওহাব হাওলাদার, আমতলী পৌরসভার হিসাবরক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন প্রমুখ।